গাজীপুরে যৌথ বাহিনীর অভিযানে চিহ্নিত সন্ত্রাসী রাজীব ও কুখ্যাত মাদক কারবারি মোটা রনি গ্রেফতার। গাজীপুর মহানগরীর ক্রাইম স্পট হিসেবে পরিচিত সাতাশ নম্বর ওয়ার্ডের লক্ষ্মীপুরা এলাকায় যৌথ বাহিনীর পৃথক অভিযানে চিহ্নিত সন্ত্রাসী ও হত্যা মামলার আসামি রুহুল আমিন রাজীব এবং কুখ্যাত মাদক কারবারি রাশেদুল ইসলাম ওরফে মোটা রনিকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শনিবার ছাব্বিশ অক্টোবর গভীর রাতে যৌথ বাহিনীর এই অভিযান পরিচালিত হয়। সদর থানার second officer S I Ujjwal Mia জানান, গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর সদস্যরা প্রথমে লক্ষ্মীপুরা এলাকার সাবেক কাউন্সিলর জাবেদ আলী জবের ছেলে রুহুল আমিন রাজীবের বাসায় অভিযান চালায়। রাজীবের বিরুদ্ধে হত্যা, অস্ত্র, মাদক ও চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। সেনা সদস্যরা তার বাড়ি গিয়ে তল্লাশি চালিয়ে তাকে আটক করে এবং তার কাছ থেকে দেশি অস্ত্র উদ্ধার করে। এরপর একই রাতে যৌথ বাহিনীর আরেকটি টিম অভিযান চালায় একই এলাকার বিল্লাল ড্রাইভারের ছেলে রাশিদুল ইসলাম ওরফে মোটা রনির বাড়িতে। রনি দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসা ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত বলে অভিযোগ রয়েছে। অভিযান চলাকালে তার বাড়ি থেকে তিন দশমিক পাঁচ কেজি গাঁজা, গাঁজা পরিমাপের তিনটি মিটার স্কেল, ছিনতাইকৃত মোবাইল ফোন, সাতটি স্বাক্ষরকৃত ব্ল্যাঙ্ক চেক, সরকারি স্টাম্প এবং দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। অভিযান শেষে যৌথ বাহিনী আটককৃত রাজীব ও রনিকে উদ্ধারকৃত আলামত সহ গাজীপুর মহানগর পুলিশের সদর থানায় হস্তান্তর করে। সদর থানার officer in charge O C Mehedi Hasan বলেন, যৌথ বাহিনীর অভিযানে আটক হওয়া দুইজনের বিরুদ্ধে পৃথকভাবে অস্ত্র ও মাদক আইনে মামলা রুজু করা হয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে তাদের আদালতে সোপর্দ করা হবে। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে রাজীব ও মোটা রনি এলাকায় ত্রাস সৃষ্টি করে আসছিল। তাদের গ্রেফতারের ফলে এলাকায় স্বস্তি ফিরে এসেছে বলে তারা মনে করেন। চিহ্নিত এসব সন্ত্রাসী ও মাদক কারবারিদের গ্রেফতারে স্থানীয় জনগণ যৌথ বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর এমন অভিযান অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন।